শীত শুরুর প্রথম থেকে অর্থাৎ অগ্রহায়ণ মাস বরাবর বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় বিশেষ অনুষ্ঠান, যা আমরা রাসযাত্রা বলে থাকি। তেমনই একটা সুন্দর রাসযাত্রা উদযাপন করতে চলে এসেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়পুর নোদাখালীতে। তাই আজ আমার সাথে ঘুরে দেখুন এখানে রাসযাত্রা প্রাঙ্গণটি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নোদাখালী নতুন রাস্তাতে, আর যেখানে হচ্ছে বিশাল বড় রাসযাত্রা। তো আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এখানে রাসযাত্রাটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন রয়েছি নোদাখালী নতুন রাস্তাতে। এদিকটা গেলে আপনারা যাবেন ঠাকুরপুকুর হয়ে কলকাতা, এদিকটা গেলে আপনারা যাবেন বাওয়ালি, বাওয়ালি হয়ে আপনারা বজবজ যেতে পারবেন এবং বাগড়াহাট যেতে পারবেন। আর ঠিক এদিকটা গেলে আপনারা যাবেন রায়পুর, আর এদিকটা গেলে আপনারা যাবেন বুরুল। তো এই দিকেই হচ্ছে এই রাসযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে। তো আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এখানে রাসযাত্রাটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন প্রথম গেট ধরে রাস প্রাঙ্গণের দিকে রওনা দেব। এই রাস অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে চোরাডোঙারিয়া নতুন রাস্তায়, যা নোদাখালী থানার অন্তর্গত। ভিতরেই চোখে পড়ার মতো দৃশ্য। আট থেকে আশি সবার জন্য বিভিন্ন কেনাকাটার স্টল থেকে শুরু করে খাওয়া দাওয়ার বিভিন্ন দোকান, তাছাড়া রয়েছে ইলেকট্রিক দোলনা থেকে শুরু করে ঝ্যাটকা। কোনো কিছুর অভাব মনে হবে না এই স্থানে। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে দোসরা ডিসেম্বর থেকে আর শেষ হবে সতেরোই ডিসেম্বর। যারা এখনও ভাবছেন এই স্থানে আসবেন, অবশ্যই চলে আসতে পারেন। এখানে আসলে সুন্দর মেলার সাথে সাথে আপনারা এখানের অজস্র প্রতিমাকে দেখতে পাবেন, যেমন রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের সখী থেকে শুরু করে আরও বিভিন্ন প্রতিমা। আর কেনই বা দেখতে পাবেন না, এত কিছু অনুষ্ঠান তো এই প্রতিমাগুলিকে নিয়ে।
এটাই রয়েছে প্রধান রাসমঞ্চ। তো অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে রাসমঞ্চটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর থিমের প্যান্ডেল বানানো হয়েছে এই রাসমঞ্চের জন্য। তো দেখুন, অসাধারণ প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এই ডোঙারিয়া নতুন রাস্তার রাসমঞ্চটি, যা সুন্দর থেকে সুন্দরতার এক মাধুর্যের সৃষ্টি করেছে। তো এবার প্রবেশ করা যাক। বিভিন্ন মূর্তি এই স্থানে বানানো হয়েছে, অবশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কত সুন্দরভাবে বানানো হয়েছে। এরপরে আরও একটি মূর্তি রয়েছে, তবে এখানে নাম দেওয়া হলে বেটার হতো, তবে কি রূপ রয়েছে তবে জানা যেত। তো তারপরে আরও একটি মূর্তি রয়েছে, তারপরে আরও একটি মূর্তি রয়েছে। তারপরে দেখুন খুব সুন্দর এখানে মূর্তিগুলো বানানো হয়েছে।
এই স্থানে আরও একটি মূর্তি বানানো হয়েছে, এটা কার্তিক ঠাকুর রয়েছে। তবে এটা কি মূর্তি রয়েছে বোঝা যাচ্ছে না, তবে লেখা থাকলে বেটার হতো। আর এপারেই দেখতে পাচ্ছেন যে প্রতিমার জন্য এত পুজোর আয়োজন, সেই প্রতিমা এই স্থলে রয়েছে, মানে রাধাকৃষ্ণ ঠাকুর এই স্থানে রয়েছে। তারপরেই রয়েছে এখানে রাসমঞ্চটি। তো দেখুন কত প্রতিমা এখানে রয়েছে। আর মেনলি মাঝখানে বিরাজমান রয়েছেন রাধাকৃষ্ণ, এবং নিচে দেখুন এটা অটোমেটিক সিস্টেম রয়েছে। তাছাড়া দেখুন এটা শিব ঠাকুরের একটি রূপ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি রূপ রয়েছে। তাছাড়া এই স্থানে পরপর সারি দিয়ে অনেকগুলো রূপ রয়েছে। আর এখানে একটি চলমান একটি থিম বানানো হয়েছে, তো অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো পরপর রূপগুলো দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এই স্থানের রূপটি দেখুন কত সুন্দরভাবে বানানো হয়েছে। আর এই স্থানে দেখুন ফুটবল খেলছে, ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশ সেই স্থানে লেখা রয়েছে। এরপরে আরও একটি সুন্দর রূপ ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এই স্থানে। তারপরে আরও একটি রূপ রয়েছে, তারপরেই আরও একটি রূপ রয়েছে। তবে এটা রয়েছে গোপাল যখন ননি চুরি করছিল তার একটি থিম এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে রয়েছে শাড়ি দিয়ে আরও কিছু রূপ, অবশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে আরও কিছু রূপ রয়েছে, দেখুন এখানে রূপটি কত সুন্দর লাগছে। তারপরে আরও একটি রূপ রয়েছে, এখানে আরও একটি রূপ ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এখানে রয়েছে লক্ষ্মী নারায়ণ, কত সুন্দরভাবে একটি রূপকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে আরও একটি সুন্দর রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখুন। তারপরেই রয়েছে আরও একটি সুন্দর রূপ, যেখানে হচ্ছে প্রেমের একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। তারপরেই রয়েছে এখানে বিশেষ একটি আকর্ষণ, অটোমেটিক একটি সিস্টেমের মাধ্যমে বানানো হয়েছে। এখানে প্রথমে ভাবছিলাম এটা ভাল্লুক, তবে দেখতে পাচ্ছেন মাথায় শিং রয়েছে, সেক্ষেত্রে এটা হচ্ছে মনস্টার। আর মনস্টার হচ্ছে মানুষকে খাচ্ছে। আর কত সুন্দরভাবে এখানে দৃশ্যটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তবে এখানে যা প্রতিমাগুলো যা রয়েছে সবকিছুই বানিয়েছে মহামায়া মৃৎ শিল্পায়ন। কত সুন্দরভাবে এখানে থিমগুলো সাজানো হয়েছে, অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। আর উপরটা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। রাস কমিটির পুরো তত্ত্বাবধান হচ্ছে এই সিসি ক্যামেরার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন পুরো জায়গায় সিসি ক্যামেরা দেওয়া রয়েছে। অবশ্য আপনারা সাবধানে কোনো জিনিসপত্রে হাত দেওয়ার কথা ভাববেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।